ও দিদি, কি করছো এখানে? হ্যাঁ হ্যাঁ, বলো। ও, সাজগোজ করছো? তো বসি, একটু গল্প করি তোমার সঙ্গে। হুম, বসো। হ্যাঁ দিদি, আমি জানি তো তোমরা কাশ্মীরে বেড়াতে গিয়েছিলে, কিন্তু আমি তো কোনোদিন কাশ্মীরে বেড়াতে যাইনি। তো আমি কিছু দার্শনিকদের কথা জানি, তো তাদের নিয়ে একটু গল্প করি তোমার সঙ্গে। আচ্ছা বলো তো দিদি, পৃথিবীর সবথেকে প্রথম দার্শনিক কে? প্রথম দার্শনিক? ওই তো রবীন্দ্রনাথ ঠাকুর।
What?
Thales. তিনি হলেন পৃথিবীর সব থেকে প্রথম দার্শনিক। ও, থেলাস। হুম। আচ্ছা দিদি, বলো তো আধুনিক দর্শনের জনক কাকে বলা হয়? ওই তো থেলাস। আরে না না না, থেলাস না, রেনে দেকার্তে। ও আচ্ছা দিদি, বলো তো পৃথিবী বিখ্যাত অ্যারিস্টটলের গুরু কে ছিলেন? আরে ওই তো, আরে কি যেন, ওই জানতাম আমি। প্লেটো। আচ্ছা ঠিক আছে, তুমি প্লেটোর লেখা একটা বইয়ের নাম বলতে পারবে? The Republic. আরে ধুস, তুমি তো শুধু তোমার বইয়ের পড়া থেকে জিজ্ঞাসা করছো। তো তোমার বাইরের জ্ঞান আছে নাকি?
What?
বইয়ের পড়া তো সবাই বলতে পারে, ও মুখস্থ পড়া বিদ্যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার বইয়ের বাইরে থেকে একটু প্রশ্ন করি। এটা নিশ্চয়ই আমার বইয়ের ভিতরে না, এটা একটা সার্বজনীন কথা, সবাই জানে, আশা করি তুমিও জানো, আর তুমি শিক্ষিকা বলে কথা।
No.
বলো তো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে প্লানচেট করেছিলেন, তার মাধ্যমে তিনি কাদেরকে ডেকেছিলেন? কি, রবীন্দ্রনাথ ঠাকুর আবার প্লানচেট করতো নাকি? জীবনে শুনিনি। হ্যাঁ, তিনি প্লানচেটও করেছিলেন। কী সব বলো। তার যখন 70 বছরের বেশি বয়স হয়ে গিয়েছিল, ঠিক তখনই তিনি আর কি এই প্লানচেট করার জন্যে পরিকল্পনাটা করেছেন। কাদম্বরী দেবী, সুকুমার রায় এবং শমীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের ছোট ছেলে।
একটা মজার জিনিস কি জানো দিদি, রবীন্দ্রনাথ ঠাকুর সুকুমার রায়কে যখন জিজ্ঞাসা করেছিল যে মানে আর কি প্লানচেটে ডেকে যে আপনি কেমন আছেন, তখন আশ্চর্যের বিষয়ে সুকুমার রায় বলেছিল যে এসব কথা বাদ দিন, অন্য কথা বলুন, আমাদের এইখানে ভালো থাকা মন্দ থাকা কিছুই হয় না। তার মানে তিনি কি বোঝাতে চাইছেন বলো তো? সেটা একটু পরে আসি। তারপরে আসি, কাদম্বরী দেবীকে তিনি প্লানচেটে জিজ্ঞাসা করেছিলেন যে মানে একই কথা যে আপনি কেমন আছেন। সুতরাং তিনিও বলেছিলেন যে আমাদের কায়াটা নেই, ছায়া আছে। মানে মানুষের তো দুটো, এক কায়া আর এক ছায়া। তো তিনি বলেছিলেন আমার কায়া নেই, ছায়া আছে। সত্যি অতি আশ্চর্যজনক, তাই না? আমরা এই পৃথিবীতে থাকি, আমাদের শরীর আছে, মন আছে, আত্মা আছে, আমাদের ভালো থাকা মন্দ থাকা সবই আছে, তাই না? সত্যি আশ্চর্যের বিষয় যে আমরা মানুষ থাকতে মানুষকে গুরুত্ব দিই না, সত্যি তাদের হারিয়ে ফেলার পরে তাদের গুরুত্ব দিই, কিন্তু মৃত্যুর পরে আমাদের এই ভালো থাকা মন্দ থাকা কিছুই আর থাকবে না, তাই না দিদি বলো? এত হিংসা, এত মারামারি, এত বিদ্বেষ, এত দ্বন্দ্ব কেন? সত্যি জানি না। আমরা এই মানুষ, স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন, মানুষের ভিতরেই ঈশ্বর বাস করে, তাই না? কিন্তু কোথায় ঈশ্বর আর কোথায় কি? এখন তো মনে হচ্ছে এই সমাজের সব কিছু দেখে ঈশ্বর এবং মানুষের শরীর দুটো আলাদা, মানে কেউ কারোর ভিতরে নেই এখন আর, এখন যে যার নিজেরটা। সত্যি সময়ের সাথে সাথে মানুষ কত স্বার্থপর হয়ে ওঠে, তাই না দিদি বলো? আমায় বোধহয় মা ডাকছে। কই মা কোথায় ডাকছে? আমি তো শুনতে পাচ্ছি না। না না ডাকছে, আমি শুনতে পাচ্ছি ডাকছে। ও মা, ও মা আসছি। নমস্কার, আমি হলাম নিন্দুক। ডিয়ার ননদিনী, তুমি যেটা আজকে পারো সেটা তুমি সংসারে প্রবেশ করার প্রথম দিন থেকেই শিখে আসোনি, ইভেন কেউ শিখে আসে না। সবাই আস্তে আস্তে একটু একটু করে এক পা এক পা পদক্ষেপ নিয়েই এগোয়। তো তুমি কাউকে অতিরিক্ত শাসন করতে যেও না, অতিরিক্ত শেখাতে যেও না। পরিস্থিতি এবং সময় এবং বর্তমান যে পরিস্থিতি তার পরিপ্রেক্ষিতে তুমি যাকে শেখাচ্ছ সেও শিখে যাবে, তবে সময় তো লাগবে, তাই না? কেউ তো আর এক জিনিস একদিনে শেখে না। তোমারও সময় লেগেছিল, তারও সময় লাগবে।
তুমি যেটা পারো সে সেটা পারে না, আর সে যেটা পারে তুমি সেইটা পারো না। তো তাকে বোনের মতো করে যদি তুমি কোলে টেনে নিতে, সত্যি কি খুব সমস্যা হতো? একটু ভেবে দেখো।